সেই প্রশ্নটাই তো সমাদৃতা। এই দু হাজার একুশ সালে এই ছবিগুলোই তুলে ধরেছিলাম আমি। দু হাজার একুশ সালে এই ঘাটালে গিয়েছিলাম এবং সেই ছবি তুলে ধরেছিলাম যেখানে মানুষ প্রায় চার থেকে পাঁচ দিন তারা ঘরবন্দি থাকে এই বন্যার কারণে।
সন্তু, তোমাকে একটু বিরত করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। হিরণবাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আপনার প্রতিদ্বন্দ্বী বলা ভালো তৃণমূল বিদায়ী সাংসদ, আপনার পুরনো বন্ধু দেব, তিনি বলছেন কোথায় কে বলেছে ঘাটালে কাজ হয়নি? তিনি আমাদের সিনিয়র ময়ূখরঞ্জন ঘোষকে হাত দিয়ে তুলে ধরে দেখালেন যে ওই দেখুন, ওই তো সেতু তৈরি হচ্ছে, আমি করছি। তিনি নাকি পালান না, মানুষের কাজ করেন। তবু ঘাটাল কেন বন্যায় ভাসে বুঝতে পারছি না, আপনি পারছেন বুঝতে?
দেখুন, ওনার তো দশ বছরের যে মিথ্যে কাহিনী সেটা আজকে মানুষ ধরে ফেলেছেন। উনি দশ বছর ধরে যে মিথ্যের একটা স্বপ্ন দেখাতেন মানুষকে, সেই মিথ্যেটা আজকে পুরো ঘাটাল লোকসভার সাতটা বিধানসভার সমস্ত মানুষ ধরে ফেলেছে। সেই জন্য কেশপুরে আপনারা দেখেছেন মানুষ ওনাকে ঘিরে ধরছে যে আপনি যে মিথ্যে কথা এতদিন ধরে বলেছিলেন আমরা তো কিছুই পাইনি, মা রাস্তা নেই, জল নেই, বাড়ি নেই, সেতু তো দূরের কথা। মানে উনি যে ডেবরা ট্যাবাগেরিয়া ব্রিজের সামনে দু হাজার উনিশে দাঁড়িয়ে বলেছিলেন এই ব্রিজ করতে না পারলে উনি আর ভোটেই দাঁড়াবেন না, সে ব্রিজটা তো এখনো ভেঙে পড়ে আছে। ওখান থেকে তো উল্টে উনি তোলা তুলতেন, আমি সেই তোলা তোলাটা বন্ধ করে দিয়েছি গিয়ে। এক মাস আগে সেখানে যে তোলাটা তুলতেন, একটা বাঁশের সেতু পেরিয়ে যাওয়ার সময় পাঁচ টাকা, আসবার সময় পাঁচ টাকা উনি তোলা তুলতেন, সেটা বন্ধ করেছি। আর দাসপুরের আপনি তেঁতুলতলা ব্রিজ উনিশশো বাহাত্তর সালে হয়েছিল, তারপরে ভেঙে পড়ে আছে। পলাশপাই ব্রিজ ভেঙে পড়ে আছে, মহিষঘাট ব্রিজ ভেঙে পড়ে আছে, তারপরে একটা কাঠের ব্রিজ বানিয়েছিলেন ষাট লক্ষ টাকা খরচা করে, সেটাও ভেঙে পড়ে আছে। আমাদের ঘাটালেতে ঢেকির ঘাট যে ব্রিজ, সে তো হয়নি, ভেঙে পড়ে আছে। ওদিকে সবংয়ের কাটাখেলি ব্রিজ ভেঙে পড়ে আছে। তো ওনাকে বলবেন যে এই ভাঙা ব্রিজগুলো কি উনি ভেঙে দিয়েছেন না উনি তৈরি করছেন, মানে কোনটা উন্নয়ন? উনি যেগুলো ভেঙে দিয়েছেন সেটা উন্নয়ন? একটু ওনাকে জিজ্ঞেস করবেন। আর ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে মিথ্যে কথা বলে আসছিলেন উনি এবং মুখ্যমন্ত্রী গত দশ বছর ধরে, তার তো আমি ডকুমেন্ট আপনাদের চ্যানেলে এসে বসিয়ে দেখিয়ে দিয়েছি যে কেন্দ্রীয় সরকার দু হাজার আঠেরোতে পাশ করে দিয়েছিল টেকনিক্যাল, আর দু হাজার বাইশের টেন্থ অফ জুন অর্থনৈতিকভাবে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আমরা ক্ষমতায় আসবো, বিজেপি এখানে জিতবে, এক মাসের মধ্যে আমরা কেন্দ্রীয় সরকারের যে অ্যাপ্রুভড প্রজেক্ট ঘাটাল মাস্টার প্রকল্প এবং রেলওয়ে, পাঁশকুড়া থেকে ঘাটাল যে রেলওয়ে, এই দুটো কাজ আমরা এক মাসের মধ্যে শুরু করব।
ধন্যবাদ হিরণ আমাদের সঙ্গে কথা বলার জন্য। হিরণ চ্যাটার্জি বিজেপি প্রার্থী, তিনি কিন্তু সন্তু বলছেন যে এসবই আসলে ভুয়ো প্রতিশ্রুতি।
সেই প্রশ্নটাই তো সমাদৃতা। এই দু হাজার একুশ সালে এই ছবিগুলোই তুলে ধরেছিলাম আমি। দু হাজার একুশ সালে এই ঘাটালে গিয়েছিলাম এবং সেই ছবি তুলে ধরেছিলাম যেখানে মানুষ প্রায় চার থেকে পাঁচ দিন তারা ঘরবন্দি থাকে এই বন্যার কারণে।
সন্তু, তোমাকে একটু বিরত করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। হিরণবাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আপনার প্রতিদ্বন্দ্বী বলা ভালো তৃণমূল বিদায়ী সাংসদ, আপনার পুরনো বন্ধু দেব, তিনি বলছেন কোথায় কে বলেছে ঘাটালে কাজ হয়নি? তিনি আমাদের সিনিয়র ময়ূখরঞ্জন ঘোষকে হাত দিয়ে তুলে ধরে দেখালেন যে ওই দেখুন, ওই তো সেতু তৈরি হচ্ছে, আমি করছি। তিনি নাকি পালান না, মানুষের কাজ করেন। তবু ঘাটাল কেন বন্যায় ভাসে বুঝতে পারছি না, আপনি পারছেন বুঝতে?
দেখুন, ওনার তো দশ বছরের যে মিথ্যে কাহিনী সেটা আজকে মানুষ ধরে ফেলেছেন। উনি দশ বছর ধরে যে মিথ্যের একটা স্বপ্ন দেখাতেন মানুষকে, সেই মিথ্যেটা আজকে পুরো ঘাটাল লোকসভার সাতটা বিধানসভার সমস্ত মানুষ ধরে ফেলেছে। সেই জন্য কেশপুরে আপনারা দেখেছেন মানুষ ওনাকে ঘিরে ধরছে যে আপনি যে মিথ্যে কথা এতদিন ধরে বলেছিলেন আমাদের কিছুই পাইনি, মা রাস্তা নেই, জল নেই, বাড়ি নেই, সেতু তো দূরের কথা। মানে উনি যে ডেবরা ট্যাবাগেরিয়া ব্রিজের সামনে দু হাজার উনিশে দাঁড়িয়ে বলেছিলেন এই ব্রিজ করতে না পারলে উনি আর ভোটেই দাঁড়াবেন না, সে ব্রিজটা তো এখনো ভেঙে পড়ে আছে। ওখান থেকে তো উল্টে উনি তোলা তুলতেন, আমি সেই তোলা তোলাটা বন্ধ করে দিয়েছি গিয়ে। এক মাস আগে সেখানে যে তোলাটা তুলতেন, একটা বাঁশের সেতু পেরিয়ে যাওয়ার সময় পাঁচ টাকা, আসবার সময় পাঁচ টাকা উনি তোলা তুলতেন, সেটা বন্ধ করেছি। আর দাসপুরের আপনি তেঁতুলতলা ব্রিজ উনিশশো বাহাত্তর সালে হয়েছিল, তারপরে ভেঙে পড়ে আছে। পলাশপাই ব্রিজ ভেঙে পড়ে আছে, মহিষঘাট ব্রিজ ভেঙে পড়ে আছে, তারপরে একটা কাঠের ব্রিজ বানিয়েছিলেন ষাট লক্ষ টাকা খরচা করে, সেটাও ভেঙে পড়ে আছে। আমাদের ঘাটালেতে ঢেকির ঘাট যে ব্রিজ, সে তো হয়নি, ভেঙে পড়ে আছে। ওদিকে সবংয়ের কাটাখেলি ব্রিজ ভেঙে পড়ে আছে। তো ওনাকে বলবেন যে এই ভাঙা ব্রিজগুলো কি উনি ভেঙে দিয়েছেন না উনি তৈরি করছেন, মানে কোনটা উন্নয়ন? উনি যেগুলো ভেঙে দিয়েছেন সেটা উন্নয়ন? একটু ওনাকে জিজ্ঞেস করবেন। আর ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে মিথ্যে কথা বলে আসছিলেন উনি এবং মুখ্যমন্ত্রী গত দশ বছর ধরে, তার তো আমি ডকুমেন্ট আপনাদের চ্যানেলে এসে বসিয়ে দেখিয়ে দিয়েছি যে কেন্দ্রীয় সরকার দু হাজার আঠেরোতে পাশ করে দিয়েছিল টেকনিক্যাল, আর দু হাজার বাইশের টেন্থ অফ জুন অর্থনৈতিকভাবে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আমরা ক্ষমতায় আসবো, বিজেপি এখানে জিতবে, এক মাসের মধ্যে আমরা কেন্দ্রীয় সরকারের যে অ্যাপ্রুভড প্রজেক্ট ঘাটাল মাস্টার প্রকল্প এবং রেলওয়ে, পাঁশকুড়া থেকে ঘাটাল যে রেলওয়ে, এই দুটো কাজ আমরা এক মাসের মধ্যে শুরু করব।
ধন্যবাদ হিরণ আমাদের সঙ্গে কথা বলার জন্য। হিরণ চ্যাটার্জি বিজেপি প্রার্থী, তিনি কিন্তু সন্তু বলছেন যে এসবই আসলে ভুয়ো প্রতিশ্রুতি।
সেই প্রশ্নটাই তো সমাদৃতা। এই দু হাজার একুশ সালে এই ছবিগুলোই তুলে ধরেছিলাম আমি, দু হাজার একুশ সালে এই ঘাটালে গিয়েছিলাম এবং সেই ছবি তুলে ধরেছিলাম যেখানে মানুষ প্রায় চার থেকে পাঁচ দিন তারা ঘরবন্দি থাকে এই বন্যার কারণে।
সন্তু, তোমাকে একটু বিরত করব। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। হিরণবাবু, আপনাকে স্বাগত রিপাবলিক বাংলায়। আপনার প্রতিদ্বন্দ্বী বলা ভালো তৃণমূল বিদায়ী সাংসদ, আপনার পুরনো বন্ধু দেব, তিনি বলছেন কোথায় কে বলেছে ঘাটালে কাজ হয়নি? তিনি আমাদের সিনিয়র ময়ূখরঞ্জন ঘোষকে হাত দিয়ে তুলে ধরে দেখালেন যে ওই দেখুন, ওই তো সেতু তৈরি হচ্ছে, আমি করছি। তিনি নাকি পালান না, মানুষের কাজ করেন। তবু ঘাটাল কেন বন্যায় ভাসে বুঝতে পারছি না, আপনি পারছেন বুঝতে?
দেখুন, ওনার তো দশ বছরের যে মিথ্যে কাহিনী সেটা আজকে মানুষ ধরে ফেলেছেন। উনি দশ বছর ধরে যে মিথ্যের একটা স্বপ্ন দেখাতেন মানুষকে, সেই মিথ্যেটা আজকে পুরো ঘাটাল লোকসভার সাতটা বিধানসভার সমস্ত মানুষ ধরে ফেলেছে। সেই জন্য কেশপুরে আপনারা দেখেছেন মানুষ ওনাকে ঘিরে ধরছে যে আপনি যে মিথ্যে কথা এতদিন ধরে বলেছিলেন আমরা তো কিছুই পাইনি, মা রাস্তা নেই, জল নেই, বাড়ি নেই, সেতু তো দূরের কথা। মানে উনি যে ডেবরা ট্যাবাগেরিয়া ব্রিজের সামনে দু হাজার উনিশে দাঁড়িয়ে বলেছিলেন এই ব্রিজ করতে না পারলে উনি আর ভোটেই দাঁড়াবেন না, সে ব্রিজটা তো এখনো ভেঙে পড়ে আছে। ওখান থেকে তো উল্টে উনি তোলা তুলতেন, আমি সেই তোলা তোলাটা বন্ধ করে দিয়েছি গিয়ে। এক মাস আগে সেখানে যে তোলাটা তুলতেন, একটা বাঁশের সেতু পেরিয়ে যাওয়ার সময় পাঁচ টাকা, আসবার সময় পাঁচ টাকা উনি তোলা তুলতেন, সেটা বন্ধ করেছি। আর দাসপুরের আপনি তেঁতুলতলা ব্রিজ উনিশশো বাহাত্তর সালে হয়েছিল, তারপরে ভেঙে পড়ে আছে। পলাশপাই ব্রিজ ভেঙে পড়ে আছে, মহিষঘাট ব্রিজ ভেঙে পড়ে আছে, তারপরে একটা কাঠের ব্রিজ বানিয়েছিলেন ষাট লক্ষ টাকা খরচা করে, সেটাও ভেঙে পড়ে আছে। আমাদের ঘাটালেতে ঢেকির ঘাট যে ব্রিজ, সে তো হয়নি, ভেঙে পড়ে আছে। ওদিকে সবংয়ের কাটাখেলি ব্রিজ ভেঙে পড়ে আছে। তো ওনাকে বলবেন যে এই ভাঙা ব্রিজগুলো কি উনি ভেঙে দিয়েছেন না উনি তৈরি করছেন, মানে কোনটা উন্নয়ন? উনি যেগুলো ভেঙে দিয়েছেন সেটা উন্নয়ন? একটু ওনাকে জিজ্ঞেস করবেন। আর ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে যে মিথ্যে কথা বলে আসছিলেন উনি এবং মুখ্যমন্ত্রী গত দশ বছর ধরে, তার তো আমি ডকুমেন্ট আপনাদের চ্যানেলে এসে বসিয়ে দেখিয়ে দিয়েছি যে কেন্দ্রীয় সরকার দু হাজার আঠেরোতে পাশ করে দিয়েছিল টেকনিক্যাল, আর দু হাজার বাইশের টেন্থ অফ জুন অর্থনৈতিকভাবে অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। আমরা ক্ষমতায় আসবো, বিজেপি এখানে জিতবে, এক মাসের মধ্যে আমরা কেন্দ্রীয় সরকারের যে অ্যাপ্রুভড প্রজেক্ট ঘাটাল মাস্টার প্রকল্প এবং রেলওয়ে, পাঁশকুড়া থেকে ঘাটাল যে রেলওয়ে, এই দুটো কাজ আমরা এক মাসের মধ্যে শুরু করব।
ধন্যবাদ হিরণ আমাদের সঙ্গে কথা বলার জন্য। হিরণ চ্যাটার্জি বিজেপি প্রার্থী, তিনি কিন্তু সন্তু বলছেন যে এসবই আসলে ভুয়ো প্রতিশ্রুতি।